সীতারাম বন্ধুরা, আমি আজকে বানাবো কচু পাতার ভর্তা। তা আমি এখানে কিছু কচু পাতা নিয়ে নিয়েছি, আর এই কচু পাতাগুলোকে আমি বেছে নেব। বেছে এই যে শিরগুলো আছে এই শিরগুলো কেটে নেব। আর প্রত্যেকটা কচু পাতা কিন্তু দেখে নিতে হবে কোনো পোকামাকড় বা কিছু মাকড়সার জালি ফালি কিছু আছে কিনা, সেই জন্যে আমি সবগুলো বেছে বেছে এগুলোকে, এই শিরগুলো দেখুন এরকম করে শিরগুলো কেটে ফেলতে হবে। এরকম একটা একটা করে শিরগুলো কেটে তারপরে আমি এগুলো বটিতে কাটবো, যদিও আমি এখন ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। তো এরকম করে করে ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, এরকম কুচি কুচি করে আমি এই পাতাগুলোকে সব কেটে নিচ্ছি। এরকম যতগুলো আছে, আর যেগুলো লাল পাতা আছে মানে হলুদ হয়ে গেছে, এনে এনে রেখা হয়েছিল তো সেই জন্যে একটু কিছু হলুদ হয়ে গেছে, সেই পাতাগুলো কিন্তু দেবো না। তা আমার কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি অল্প করে সর্ষে তেল দিয়ে দিলাম আর অল্প করে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা খানিকটা আমি কালো জিরে দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ওগুলো মানে যখন ভাজা হয়ে গেছে তখন আমি এই কচু পাতাগুলো সব দিয়ে দেবো, আর একটু অল্প করে নুন দেবো এখন। আর পরে যদি লাগে আমি আবার নুন দেবো। আমি এটা ঢেকে একদম ঢিমে আছে এটা সেদ্ধর মতন করে নেবো। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যেও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কিছুটা নারকোল কুড়িয়ে রেখেছি, সেই নারকোলগুলোকে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আমি কিছুটা তিল রোস্ট করে রেখে দিয়েছি, আর শুকনো লঙ্কাও আমি ভেজে রেখে দিয়েছি, ওগুলো আমার পরে লাগবে। আমি বেশি বড় ভিডিওটা করব না, সেই জন্যে আমি এই ছোটই রেখেছি, মানে অল্প করে দেখাচ্ছি। আপনারা জানেন শুকনো লঙ্কা কী করে ভাজতে হয়, আপনারা তিল কেমন রোস্ট করতে হয় সেটাও নিশ্চয়ই জানেন খালি তাওয়াতে। আর আমি ওই নারকোলটা আমি কিন্তু ভেজে নিয়েছি, লাল লাল করে একদম ভেজে নিয়েছি। দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন আমি কতগুলো শুকনো লঙ্কা রাখ, শুকনো লঙ্কাগুলো আমার ভালো ইয়ে হয়নি, ভাজা হয়নি, কেমন নরম নরম লাগছে না, অনেকক্ষণ আগে হয়তো ভেজেছি সেই জন্য নরম হতে পারে। তো আমি আর একবার একটু শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নেব তেলে।
এইদিকে আমি শাকটাকেও কিন্তু দেখে নিচ্ছি কেমন বারবার করে যে শাকটা আমার কতদূর মানে সেদ্ধ হয়েছে। এবার আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো আমি দেখুন আমি গুঁড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। আর পাশে কিন্তু খানিকটা ধনে পাতা রেখে দিয়েছি। এই গোলমরিচ নিয়ে নিলাম এক চামচ আর হাফ চামচ গোলমরিচ নিয়ে নিলাম। আর আমি আজকে বানানো আমার শাকটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে এই ভর্তাটা মাখার জন্য খানিকটা গন্ধরাজ লেবু নিয়ে নিচ্ছি। দেখুন গন্ধরাজ লেবু এর মধ্যে চেপে দিচ্ছি, এই গন্ধটাও ভালো হবে। আর যদি কোনো রকমের একটু গলা চুলকানো রয়ে থাকে সেটাও চলে যাবে। এর মধ্যে আমি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনাদের যদি সর্ষের তেল কাঁচা ভালো না লাগে আপনারা কড়াইতে গরম করে সেই তেলটাও দিতে পারেন, বা এর মধ্যে কোনো আচারের তেলও আপনারা দিতে পারেন, কিন্তু আমি আচারের তেল দিইনি আজকে, আমি আজকে কাঁচা সর্ষের তেলটা দিয়েছি। এবার এর মধ্যে একটু নুনও আমাকে দিতে হবে, আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে পুরো মেখে নেব। বন্ধুরা এটা খেতে গরম ভাতের সাথে তিল ভাজা ছিল যেটা, তিলটাও আমি খানিকটা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এটা গরম ভাতে খেতে এতটা ভালো লাগে যে কি বলবো। একবার যারা যারা আপনারা এই কচু শাক খেতে ভালোবাসেন তারা একবার অবশ্যই এরকম করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। জানি না কেউ কচু পাতার ভর্তা করে কিনা, আমি করে খাই, আমার খুব ভালো লাগে, মানে দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা এটা আমি একটা অন্য পাত্রে তুলে এবার কিছু তিল আর শুকনো লঙ্কা লেবু দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এটা যেমন দেখতেও ভাল লাগে তেমন খেতেও কিন্তু ভাল লাগে। গরম ভাতে একবার যদি কেউ খায় সে বারবার খেতে চাইবে। বন্ধুরা দেখুন এ কত সুন্দর দেখতে লাগছে। এই সারা গায়ে আমি এই রোস্টের যে তিলগুলো ছিল খালি তাওয়ায় ভেজে রেখেছিলাম সেই তিলটা, সেই তিলটা আমি এর ওপরে ছড়িয়ে দিলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর একটা একটু লেবুর চির দিয়ে, এর পাশে যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি সেই কাঁচা লঙ্কা দুটো রেখেছি, যার ঝাল বেশি লাগবে সেই কাঁচা লঙ্কাটা দিয়ে খাবে। তো দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও ততটাই সুন্দর হয়েছে বন্ধুরা। একবার প্লিজ আপনারা করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। যারা অত কচু খায় তাদেরকে বলবো, আর যারা কচু না খায় তাদেরকেও বলছি আপনারা একবার ট্রাই করে দেখবেন, কোনো কিন্তু গলা ধরে না, কিচ্ছু হয় না, ভীষণ ভালো লাগে খেতে। তো ধন্যবাদ।